এই দেখো সব। আর রাজা আর খায় না, শুয়ে আছে।
আসতে চায় না টেনে টেনে।
দিয়েছে তো খেয়ে। Good morning everyone, welcome back to my channel to a new blog. চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। এখন আমি করব একটু পনিরের কোপ্তা। পনিরটা গোটাভাবে আনলেও হতো, পিস পিস করে না এনে, কিন্তু আমি চিন্তা করলাম এইগুলোই আমি চটকে করি। এবার পনিরটা করার জন্য তো ঠিক মতো সব কিছু দিয়ে রেডি করতে হবে। তার মধ্যে একটু লবণ, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, তারপরে তোমার একটু মিষ্টি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সমস্ত দিয়ে আর একটু ময়দা দিয়েছি। ভালো করে কিন্তু এটাকে চটকে নিতে হবে। যত মানে কি বলবো মানে পেস্টের মতো করা হবে, যত চটকানো হবে ততই সফট হবে, খেতেও সুন্দর হবে, একটা অয়েল ব্যাপারটা বেরিয়ে যাবে। এইভাবে আমি করে হাতের সাহায্যে একটু এরকম চ্যাপটা করে নিচ্ছি। এবার নেওয়ার পরে এটাকে ভেজে রাখবো। আমি ঠিক করলাম এইগুলো এক্সট্রা কোনো কাজ করতে গেলে আমাকেই করতে হবে, কেননা মীরা রান্না করতে আসে, ওর অনেক দেরিতে আসে রবিবার দিন, যেহেতু আজ রবিবারও। আর এদিকে আমরা যাব নিমন্ত্রণ খেতে, সেগুলো তো পরেই তোমাদের সাথে বলছি। এবার রাত্রিবেলা এটা খাবো, রাত্রে কি খাবো, আমিষ তো কিছু আমি এনে খেতেও পারবো না, আমরা বাইরে থেকে যে অর্ডার করব। আর দুবেলাই নিমন্ত্রণ যদিও বা, কিন্তু অত রাত অবধি মানে থেকে আসবো না খেয়ে, বেলা করে তো দুপুরের খাওয়াটাই হবে, আর বেশি রাত করে খেতে আর পারবো না, চলে আসবো তাড়াতাড়ি, যেহেতু রাজার পরীক্ষাও আছে। তাই আমি চিন্তা করলাম পনির একঘেয়ে খাই, ভালো লাগে না, এটা আমি রেডি করে দিই, বাকি ঝোলের মধ্যে আলু পটলের রসা হবে সেটা দিয়ে দেবে। এইবার এক এক করে দেখো আমি দিয়ে এইগুলোকে সুন্দর করে ভেজে নিলাম। আর কি বলবো, ভাজা অবস্থায় আমি, অরূপ এসছে, রাজা, আমরা সব খাওয়া শুরু করে দিয়েছি। বলছি আর রসাই দিতে হবে না। এই যে ফাইনালি পনির কোপ্তা দিয়ে আর পটল আলু দিয়ে রসাটা আমার কমপ্লিট হয়ে গেল।
ঘড়িতে 2টো বাজে, স্নান করতে আজকে লেট হয়ে গেছে, কিছুক্ষণ আগেই করলাম। দেখো চুড়িদার পরে নিয়েছি, একটা কুর্তি। আজকে যাব, কোথায় যাব সেটা তো তোমাদের যেতে যেতে বলবো। আর আজকে রবিবার, আমাদের তো ভেজ, আর ঠাকুর ঘরে ভোগ হয়, ভোগের প্রসাদটা খেয়েই বেরোবো।
এই হচ্ছে রসগোল্লা, রসগোল্লাটা নিয়ে যাব। বেরিয়ে পড়েছি। আর হচ্ছে যেটা বলার, যাচ্ছি কোথায়, দিদির তিন ননদ খাওয়াচ্ছে আজকে ওদের দিদিদের সবাইদের, মানে
দিদিদের বাপের বাড়িদের খাওয়াচ্ছে, সেই সাথে আমাকেও নেমন্তন্ন করে, আমাদের পুরো ফ্যামিলি। কোনো কিছু হলে ওদের, আমাদের তো বাদ দেয় না, তা সেই নেমন্ত্রণটাই খেতে যাচ্ছি। আর যেহেতু রাজারও আর বৃহস্পতিবারে একটা পরীক্ষাই বাকি আছে, তাই আমি বললাম চল আজকে তো নিরামিষই খেতে হবে, খেয়ে চলে আসবো আবার বিকালবেলায়। ওরা তো দুবেলাই নিমন্ত্রণ করেছে, কিন্তু আমরা রাত্রিবেলাটা আর খাবো না, একবেলা খেয়ে চলে আসবো। চলো যাই, সঙ্গে থাকো, কি হয় না হয় সবই দেখতে পাবে। সিগনালে দাঁড়িয়ে আছি, এই যে গাড়ি চালাচ্ছে কে আর সামনে কে, রাজা। রাজার ঘুরতে কষ্ট হচ্ছে, এটা স্বাভাবিক, তাই দেখে নাও রাজাকে। আচ্ছা, এখন 2:45 বাজে, হলদিরামসের সিগনালে দাঁড়িয়ে আছি। এখনো 3:15 বাজবে বাগুইআটি দিদি বাড়িতে যেতে। খিদে পেয়ে গেছে, যাই হোক খিদে পেলে যাবো, যেই তো খেতে পারবো, কোনো চাপ নেই। চলে এসছি আমরা দিদিদের ফ্ল্যাটের নিচেই রেখেছি গাড়ি, আর আমরা যাব দিদিদের বাড়িতে। খাওয়া দাওয়াটা করাচ্ছে হচ্ছে দিদিদের বাড়িতে। না না, এই যে আমি আর রাজা এখন যাচ্ছি হেঁটে হেঁটে। ফার্স্টে মাকে দেখবো একটু, মাও তো থাকে ওখানে। রাজা চুপচাপ আছে, খিদে পেয়ে গেছে মনে হয় রাজা। দিদিদের ঘরে এসে বসে আছি, আগে যে ঘর ফ্ল্যাট ছিল ওর, এই তুই সব ঘুম পেয়ে গেছে, আর মা ঘুমোচ্ছে, ওই জন্য মাকে একটু দেখলাম মা ঘুমিয়ে আছে। আর দিদি ফ্ল্যাটেই ছিল আসতে, আমি তো ভেবেছি এখানেই রয়েছে, তাই জন্য আর এখন আর যাবো না ফ্ল্যাটে, বললাম চলে আয়, কেননা 3টে তো বেজে গেছে, এমনিও ওরা এক্ষুনি আসবে এখনো, তারপরে উপরে যাব। চলে এসছি ওপরে। আর রান্না কে করেছে দেখো, মাসি কয়জনকে নিয়ে এসছো?
কাকে দেখাচ্ছ? আমি আর শোনা।
এদের দেখাচ্ছি, এদের সবাই দেখতে পারবে। বলছে কাকে দেখাচ্ছ? এই যে পুঁই শাক আর মাছ, টমেটোর ডাল, ভাত, আলু ভাজা, কই মাটন হবে,
আর এদিকে আলু ভাজা, মাটন, এখানে মাংস রাখতে হবে। সে কিন্তু ভাত বসালো, ভাত বসিয়েছে।
মাটনটা ঢাকা রয়েছে। এই যে মাটন হবে রাত্রের জন্য, তাই না?
হ্যাঁ, মেয়ে কি এবার কোন ক্লাস হলো?
এই যে টমেটোর ডাল, আর এই হচ্ছে আমের চাটনি। মেনুটা দেখিয়ে দিলাম তোমাদের। চলে এসেছি খেয়ে দে, এখন যাব দিদির ফ্ল্যাটে। এতক্ষণ ওদের বাড়ি বসেই আড্ডা মারছিলাম, গল্প করছিলাম। এখন বাজে 5টা, বিকাল 5টা। এবার ওই ফ্ল্যাটে একটু উপরে উঠে তারপরে চলে যাব।
এই যে লেমন গ্রাস, কি গাছ পিঙ্কির বারান্দায়, খুব সুন্দর লাগছে লেমন গ্রাসটা দেখতে। আর দেখো বাবা, ওই বাড়ি এই যে দুই ভাই গল্প করছে এখন।
একদম একদম একদম।
তার মধ্যে রিক যায়নি দুপুরবেলা খেতে পিসি বাড়িতে, রাত্রিরে খাবে।
খাই না ওইসব ফালতু খাবার।
ও মাছ খায় না, শোনো তোমরা।
মাছ খেলে সমস্যা, অ্যালার্জি।
হ্যাঁ, রাজা আবার ভালো সব খায়, তাই না?
হ্যাঁ, আমরা ওটা খেয়েছি।
আর রিক কি খেলি দুপুরে কিনে এনে?
হামাস।
ও বাবা, আমি তো এইসব আমরা
হামাস। সৌদি আরবিয়ান ডিশ।
না, Israeli dish ওটা।
Israel dish, sorry.
আবার এখন কি খাবে সেই প্ল্যান চলছে, খালি বাইরের খাওয়ার চিন্তা এদের।
হ্যাঁ, খাবারই প্ল্যান, খাবারই জীবন।
খাওয়ারই জীবন।
হ্যাঁ, গল্প হচ্ছে এখানে, এই জন্য আওয়াজ।
4 দিন আছে হয়তো আগে তো একটু জোরে।
ও, এই যে ম্যাডামও বসে আছে। এই দাঁড়া এক মিনিট, এখন আমরা কি খাচ্ছি? তেঁতুল মাখা। পিঙ্কি দেখা, পিঙ্কিকে দেখা যাচ্ছে। ও আমি তো দেখাচ্ছি, এই দেখো সব।
তেঁতুল মাখা।
আর রাজা আর ই খায় না, শুয়ে আছে। তারা ওদের জন্য কি খাবার এসছে দেখাচ্ছি। এই যে এখন বানাবে চা, আমরা খেয়ে চলে যাব, সেটা না যে আবার এই যে ফ্ল্যাটে এসে গেড়ে বসেছি। তেঁতুল মাখা খাওয়া হলো, এখন হবে দুধ চা, লিকার চা। এই যে হরিদা পাঠিয়ে দিয়েছে এই যে চিকেন, সমস্ত KFC chicken এখানে। কিন্তু ওদের এই বাগুইহাটিতে খুব সুন্দর একটা দোকান করেছে, KFC স্টাইলে সব ভাজে। KFC দোকান থেকে না, এমনি দোকান থেকে আনা হয়েছে।
মাখা খাওয়ার পরে আমি খাচ্ছি লিকার চা, অরূপ খেয়েছে দুধ চা। আমাকে বললো দুধ চা খাবে না? না।
কি করছিস পিঙ্কি বল?
আমি চিকেন ফ্রাই দিচ্ছি, রিক রাজার স্পেশাল, সবাই খাবে কিন্তু ওদের স্পেশালিটি।
হ্যাঁ, পিঙ্কি বেড়ে দিচ্ছে দেখো, আর আমি দাঁড়িয়ে রয়েছি।
এই রে, বন্ধ কর বন্ধ কর। হ্যাঁ না কেন, তুমিও তো কাজ করছো, ব্লগ করাও তো একটা কাজ।
বলছি পিঙ্কি কাজ করছে, আমি এখন এটাই কাজেই আছি, এবার কাজ।
সবাই পারে না, তুমি পারো বলে।
হ্যাঁ,
রাজারিকের পেটে এইসব খিদে খুব ভালো থাকে। এরা কে বলবে ভাত খেয়েছে। রাজা তো 3 পিস নিয়ে বসেছে, রিক 2 পিস, আর টুসি পিঙ্কি খাবে না, জোর করে একটু খেলো। অরূপও 1 পিস খাচ্ছে। আমি তো বললাম আমি একদম খাবো না।
চিকেন সরি মাটন দিয়ে দিয়েছে, চিকেন বলছি।
তাই হবে।
আবার রাত্রের মাটন আমরা রাত্রে খেয়ে যাব না, তাই এই যে দিয়ে দিল দিদিরা, নিয়ে যাচ্ছি। রবিবার আজকে তো বাড়িতেও খাবো না, কালকে খাবো। আর বলছে বারবার রাত্রে খেয়ে যেতে, কিন্তু আর ভালো লাগছে না, এখন বাড়ি যাই। আমরা রেলপুকুরে দাঁড়িয়েছি, শর্মা সুইটস থেকে নেব আমিত্রি। এদের আমিত্রিটা খুব সুন্দর খেতে, মিষ্টি অনেকটা কম, মাসকলার ডালের যে গন্ধ সেটা মানে আসে, ভালো লাগে, একদম অন্যরকম। আর একদম সেই রসে চাবালেই রস ওইরকম টাইপের না, ওই জন্য খুব ভালো লাগে। রাজা গেছে আনতে, ওই জন্য একটু ওয়েট।
হাসি এই কাপড়।
এখন বাজে 8:30, বাড়িতে চলে এসেছি। রাস্তায় তো আমাদের পাড়ার মানে মুখে ঢুকেই গাড়িটা ওয়েট করছে, আর আমরা হেঁটে চলে আসলাম। অরূপ গাড়িতে বসে আছে।
গাড়ি ঢুকেছে? ও এই অ্যাম্বুলেন্স একটা এসে দাঁড়িয়েছিল, মনে হয় কোনো পেশেন্টকে ওই নিয়ে গেছিল পাড়ায়, এবার সেই ড্রাইভার সঙ্গে চলে গেছে। আর আসছে না, আমরা কতক্ষণ বসে থাকবো, তাই আমরা গাড়ি থেকে নেমে হেঁটে চলে আসলাম। ও বললো এই যে এই গাড়ি নিয়ে চলে এসছে, 10-15 মিনিট হবে দাঁড়িয়েছিল। হ্যাঁ, খাবার দাবার নিয়ে চলে এসেছি। রাত্রির এখন 10:30, রুটি বানালাম, আর এখানে হচ্ছে পনিরের কোপ্তা, আলু আর রস, আলু পটল দিয়ে একসাথে রসা। যেহেতু নিরামিষ আজকে এটাই খাবো। আর এখন 10:30টাও বেজে গেছে, খাই। আর ভিডিওটা আজকে এখানে এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে please like and share and subscribe করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।